গাইজ আজকে আমি খেললাম Lone Wolf Tournament, আর এই টুর্নামেন্ট এক ঘন্টা খেলার পর কত টাকা ইনকাম করলাম ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। Congratulation night F F seven two, দীর্ঘ দুই দিন আগের ভিডিওতে তুমি উইনার হয়েছো। তোমার আইডি চেক করে দেখো তুমি উইকলি লাইট পেয়ে গেছো। তোমরা যদি এরকম গিভওয়ে পেতে চাও তাহলে আজকে ফুল ভিডিওটা দেখো, কারণ আজকে কোনো উইকলি লাইট না, আজকে তোমাদের পাঁচজনকে একদম উইকলি গিফট করবো। কিভাবে তোমরা সেই উইকলি পাবে ভিডিওর শেষেই বলে দিব। আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গাইজ আমি সোলো ভার্সেস সোলো টুর্নামেন্ট খেলতেছি। তো এদিকে দেখো আবার এই ইনহেলার মারতেছে। তো ইনহেলার তো মারা এখানে একদম মানা, তো মারলে তাকে আর সে জিতলেও কোনো টাকা পাবে না, টাকা আমাকে দিয়ে দিবে। তো গাইজ আমরা হারলেও এখন আমাদের কিছু নাই, আমাদের টাকা আমাদেরকে ব্যাক দিয়ে দিবে। এই দেখো এনিমিটা নেমে এসেছে, কারণ ওপরে জোন আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে। গাইজ আমার ফোনটা অনেক ল্যাগ দিতেছে দেখে আমি একটু সতর্কভাবে খেলতেছি, কারণ ওর সামনে গেলে মার খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ আমার ফোনটা খুব আঁকতেছে। এই দেখো গাইজ একটা শট লাগাইছি, কি গাইজ ওর কাছে উজি গানটা আছে। গাইজ আমি ভালো করে দেখিনি যে উজি গানটাও আছে। গাইজ দ্বিতীয় রাউন্ডে আমি বেশি প্যারা নিতে চাই না, কারণ সোজা রাশ করে দিব, কারণ ভয় করলে কখনো জয় হবে না। গাইজ এখনো তো সামনে চলে এসেছিল, একটা শট লাগলো হয়, কিন্তু সঙ্গে সঙ্গে গুলাল ফেলে দিয়েছে। এই দেখো গাইজ ওই নিচে আছে, ইনহেলার মারতেছে ভাই। এ তো তাহলে রুলস জানে না গাইজ, একটা লাগিয়ে ফেলাইছি গাইজ। আরে গাইজ উজি দিয়ে গাইজ একদম জীবন কমিয়ে ফেলাইছে গাইজ। আর আবার গাইজ মেরে দিল। গাইজ দুটো রাউন্ড হাসছি, তার কি হয়েছে, কোনো প্যারা নাই আমার, ঠান্ডা মাথায় খেলতে হবে গাইজ। এম ফোর ওয়ান দুটো গান নিয়ে নিচ্ছি গাইজ, একটা শট লাগিয়ে ফেলাইছে আমারে, তো সমস্যা নাই, এখানে একটু মেরি করে নেই। পিছন দিক দিয়ে আবার আসবে নাকি? গাইজ আসলো না তো। তো দেখি এই দেখো গাইজ এখনই আসতেছে, একটু দেরি হয়ে গেছে আসতে। চান্দু তোমার একটু দেরি হয়ে গিয়েছে আসতে, এখন তো আমার হাত থেকে বাঁচবে না। একটা শট লাগাই ফেলাইছি, আর একটা খালি গাইজ, আর একটা লাগবে না। এই তো গাইজ হেড শট। গাইজ একটা রাউন্ড তো জিতে গেলাম, আর একটা এখানে গাইজ এই দেখো আবার ইনহেলার মারতেছে। গাইজ আমার কোনো প্যারা নাই, কারণ আমি হারলেও আমি আমার টাকা আবার ব্যাক পাবো, কারণ ওই রুলস ভেঙে ফেলেছে গাইজ। ও কি রুলস ভালো করে পড়েনি, তো যাই হোক ও একটা গোলওয়াল ফেলাইছে, কোনো সমস্যা নাই। আর আজকে চান্দু উড়িয়ে দেবো গাইজ। একটা লাগাইছে, আর একটা ওও আমার লাগাইছে গাইজ। একটা মেডি করে নেই, কারণ ওরও হেলথ অনেক কম, আমারও হেলথ অনেক কম, আর একটা করে শট লাগলে দুইজনের শেষ। তো গাইজ ওকে আমি উপরে চড়ে রাশ করবো, দেখি ওকে মারতে পারি নাকি। এখানে চড়ে একটা লাগাই গাইজ, লাগবে গাইজ, লাগলো না গাইজ, কি ড্যামেজটা পরে দিল। যাই হোক গাইজ একটু আমি হালকা পাতলা ভয় দেখাই ওকে, যেন ওর মনে একটু ধুক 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 করে গাইজ। আর একটা লাগাইছে গাইজ, কি গাইজ মরে না কেন, ওর কি জীবন কি বাড়তেছে নাকি একা একা? অত গাইজ ক্যারেক্টার এবিলিটি তো নো, ও মরতেছে না কেন গাইজ? ওকে তো এত সহজে ছাড়বো না। আবার একটু গাইজ এই যে শেষ গাইজ। এই চতুর্থ রাউন্ডে এক্সিমেন্ট নিয়ে নিছে, ও তো জানে না এক্সিমেন্টের পাওয়ার কেমন। আমার কাছে মারলে শুধু হেডশট ছাড়া আর কিছু লাগবে না গাইজ। ও কি বাড়াইতেছে কি ভয়ে লুকাইয়া ফেলাইছে, মানে দুটা রাউন্ড ভুলেই মনে হয় জিতে গেছে, আর জিততে পারবে না। ওর মাথাটা এই দেখো গাইজ লুকিয়ে আছে গাইজ, এই দেখো কি ভয়টা গাইজ। গাইজ আর খালি আটষট্টি পার্সেন্ট জীবন ছিল গাইজ, আর একটা লাগলে আমি আকাশে চলে যাইতাম। যাই হোক ওকে ভয় করার সময় নাই, মেরি করে নেই আগে। মেরি করার পর আর মাথা উড়িয়ে দিব। গাইজ রাশ দিয়ে দিতেছি, দেখি গাইজ ওইখানে লুকিয়ে আছে, এই যে উঠছে। তো একটাই হেডশট গাইজ, কিরে গাইজ ফেক ড্যামেজ দিল নাকি? তিনশো লাগার পরে এখনো মরলো না গাইজ। ও তো খালি আমার টিপে টিপে মারতেছে, মারার চেষ্টা করতেছে। কিরে গাইজ হেডশট মারার পরে যদি না মারে কি হবে বলো তো গাইজ? আবার হেডশট গাইজ, আমার জীবনটা তো শেষ করে দিল গাইজ। দেখলে হেডশট মারার পরে মরলো না। যাই হোক গাইজ, ওর তিন রাউন্ড হয়ে গেছে, আমার দুই রাউন্ড গাইজ। এই দেখো আবার ফ্ল্যাশ মারতেছে গাইজ, এ কি পাগল নাকি গাইজ? গাইজ আবার আবার একটা করে টিপে টিপে মারে, কোথাও নুবড়ো প্লেয়ার পড়েছে গাইজ। কোনো সমস্যা নাই, আমার কোনো প্যারা নাই। এক্সিমেট দেওয়ার মাথার চান্দু আজকে উড়িয়ে দিব, সোজা রাজ দিই নাকি গাইজ। এই দেখো গাইজ সামনে চলে এসেছে। যাই হোক আমার ফোনটা অতিরিক্ত ল্যাগ দিতেছে দেখে আমি সেইভাবে ওকে রাজ দিতেছি না। সমস্যা নাই গাইজ, তোমাকে একটা ধামাকা হেডশট মেরে দেখিয়ে দিব তোমাদেরকে। ওর মাথার চান্দু যদি না উড়িয়ে নিয়ে যায় তখন গাইজ একটা মারলাম, সেটা আবার ফেক ড্যামেজ নাকি গাইজ। এ দেখো গাইজ শুধু টিপে ধরে গাইজ, দেখছো শুধু টিপে ছাড়া কিছু বোঝে না নাকি? এত মাথা আমি উড়ে নিয়েই যাব, না হলে আমারও নাম Failed Gamer না। গাইজ ওকে সোজা রাজ দিয়ে দিব, কিন্তু আমার হেলথ অনেক কমে গিয়েছে, তো একটু মেডি করে নেই। মেডিটে করা হলো ওকে আমি রাজ দিয়ে দিব গাইজ। ওই ওই সামনে গাইজ ওকে হেডশট মারার চেষ্টা করি গাইজ, একটা লাগবে না, দেখ আমার এক্সিমেটের পাওয়ার দেখ গাইজ। গাইজ এই যে গাইজ দেখছো আমার হে এক্সিমেটের পাওয়ার, আমারও তিন হলো ওরও তিন হলো গাইজ, এটাই আমার এক্সিমেটের পাওয়ার। গাইজ এবার এ ডাব্লিউ এম নিয়ে নিতেছি, কারণ প্রথম রাউন্ডে আমাকে দুটোই এ ডাব্লিউ এম দিয়ে হারিয়েছে। তো যাই হোক এ ডাব্লিউ এম আমি চলে এবার আবার মাথা উড়িয়ে দিব, এ ডাব্লিউ এম এর পাওয়ার এবার কাউকে দেখিয়ে দেই, কারণ প্রথমবারে তো একটু ভুল ভবিষ্যতে আমার খেলাটা খারাপ হয়ে গেছে। এবার কাউকে এ ডাব্লিউ এম এর মারগুলো দেই। এই দেখো গাইজ সামনে ঘুর ঘুর করতেছে, আমার সঙ্গে এ ডাব্লিউ এম চলা অত সহজ না, পিসি প্লেয়ারের মতো আমি চালাবো এ ডাব্লিউ এম গাইজ। দেখো ওকে কীভাবে মারটা দেই, জানি ওই মনে হয় এপাশে ঘুরে আসবে নাকি গাইজ। এই দেখো গাইজ ওই এদিকে থেকে সাইড থেকে মারার চেষ্টা করতেছিল, জাম্পিং মার দিতে ধরলাম কিন্তু বাট লাগলো না। যাই হোক এটা আমার কাছে থাকলেও আমার কাছে কিছু না গাইজ। এই যে একটা লাগিয়ে ফেলাইছি, কি লাগলো না গাইজ। এই যে গাইজ লাগ রে লাগ, একটু ওকে কলজার পানি শুকিয়ে ফেলাই। এই যে গাইজ একটা লাগিয়ে গেছে, আর একটা লাগাতে কতক্ষণ, এই যে শেষ গাইজ। এটা লাস্ট রাউন্ড। আরে গাইজ এই দেখো একটা ড্যামেজ লাগিয়ে ফেলেছে, সমস্যা নাই, মেডি করে নেই ওকে। এখন আমি এর মেডি করা শেষ হলে ডাইরেক্ট লাস্ট দিয়ে দিব। এই দেখো গাইজ আবার ফ্ল্যাশ মারতেছে গাইজ, কোথাকার পাগল এ তো, জেতার পরেও জিতবেই না। তো একটা গ্লোয়াল ফেলে নেই, আর একটু মেডিকেট করে নিতে হবে। দেখো সামনে দাঁড়িয়ে আছে, তো সমস্যা নাই, মেডিকেট করার পরে ওকে রাশ দিয়ে দিব।
গাইজগুলো এই মনে হয় ঘুরে আসবে, কারণ আমার বিশ বছরের তজুবা রয়েছে, ওই পাশে ঘুরে আসবে হান্ড্রেড পার্সেন্ট। এই দেখো গাইজ ঘুরে আসছে, দেখছো গাইজ? এখন আমি ওকে একটা ড্যামেজ গাইজ, একটা লাগলো না, কি সমস্যা নাই। এই যে আরেকটা গাইজ, দুটো মিস হলো, সমস্যা নাই। এই যে একটা লাগছে, আমারও লাগাইছে, এই যে শেষ গাইজ, ম্যাচ তো বলে নিয়ে নিলাম। এখন তোমাদেরকে বলি আমি এক ঘন্টা Lone Wolf Tournament খেলার পর কত টাকা ইনকাম করেছি অ্যান্ড তোমরা কিভাবে উইকলি গিভওয়ে পার্টিসিপেট করবা। প্রথমে তোমাদেরকে বলি আমি এক ঘন্টায় টুর্নামেন্ট খেলে কত টাকা ইনকাম করেছি। আমি এক ঘন্টা টুর্নামেন্ট খেলে পাঁচশো টাকা ইনকাম করেছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের মধ্যে পাঁচজনকে উইকলি গিভওয়ে করবো, তার জন্য বেশি কিছু করতে হবে না। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অ্যান্ড কমেন্টে বলবে নেক্সট ভিডিওতে কি রিলেটিভ ভিডিও চাও। অ্যান্ড তোমাদের কমেন্টে যদি তিরিশের উপরে লাইক হয়, হ্যাঁ তোমাদের যে কজনের ভিডিওতে তিরিশের উপরে লাইক হবে তার মধ্যে পাঁচজনকে আমি উইকলি গিভওয়ে করব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।